পালাতে গিয়েছিলেন, এগুলো
অফকোর্স আমি আত্ম আত্মগোপনে তো একবার না তো, আমি অনেক দুইবার গেছি, তিনবার গেছি এবং আমার নেত্রীর নির্দেশে গেছি। শুনেন, মরে যাওয়াটা কোনো বীরত্ব না কিন্তু।
করেন নাই তো। বৈশাখের মেলায় বোমা হামলা হলো, মানুষ মারা গেল, জামাত শিবির করছে। রাশেদ খান মেননকে মারার চেষ্টা করা হয়েছে, জামাত শিবির করছে। মানে দেখবেন যে একটা ঘটনা ঘটলে মৌলবাদী শক্তি, হেফাজত, জামাত শিবির, চরমোনাই, এদের উপরে ব্লেমটা দিতে পারলেই আর তদন্তের দরকার নাই।
রাষ্ট্র পুনর্গঠনে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
আমি মনে করি আমরা রাইট ট্র্যাকে এখন আছি এবং রাইট ট্র্যাকে একটা প্রসেস। অফকোর্স আপনি এটা বলতে পারেন যে এটা আরও ভালো হতে পারতো।
শামীম উসমান পালিয়ে গিয়েছে এই দেশ থেকে, তারপর নতুন একটা ভিডিও তা নিয়ে ভিডিও বার্তা দিলেন। বন্ধুরা, আজকের ভিডিও খুবই চাঞ্চল্যকর হতে চলেছে, কেননা শামীম উসমান দেশ থেকে পালাতে পেরেছে। আপনারা অনেকেই জানেন Sheikh Hasina এমনও করেছেন, অনেক এমপিদের মন্ত্রীদের পাসপোর্ট ভিসা রেখে দিয়েছিলেন তার কাছে জমা, যেন কেউ পালাতে না পারে দেশ থেকে, যেন তারা সুন্দর মতো দেশটাকে পরিচালনা করতে পারেন জীবন ধরে। এই জন্য অনেক নেতাকর্মী কিন্তু পালাতে পারে না, এই ঘটনা আপনারা অনেকেই জানেন না। তারপর শেষমেশ যখন Sheikh Hasina নিজেই টিকতে পারলো না, এখন তাদেরকে ভিসা কিভাবে ফেরত দেবে, আগে তো তার জানটা বাঁচাইতে হবে ভাই। তারপর তিনি কিন্তু এই বাংলাদেশ থেকে ত্যাগ করে ইন্ডিয়াতে চলে যায়। কিন্তু ওই যে নেতাকর্মীদের যে ভিসাটা আটকায় রাখলো Sheikh Hasina, সেখানে কিন্তু কট্টা হয়ে গেল সবাই। সন্তোষ ভিউয়ার্স, আজকে খুব চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে এসেছে এবং ছাত্র শিবির সম্পর্কে ফুয়াদ কি বললেন, তাদের দুঃসময়ের সময় মানে ছাত্র শিবিরের যে দুঃসময়টা ছিল তখনকার অবস্থা কি ছিল সে ব্যাপার নিয়েও কথা বলছেন। তাই বন্ধুরা, একাধারে সকল ভিডিও দেখানো হবে এবং ছাত্র শিবির সম্পর্কে মানুষের ভিতরে এখন পজিটিভলি একটা চিন্তা চলে আসছে, কেননা ছাত্র শিবির গঠিত হয়েছে শুধুমাত্র মানুষের ইসলামিক দিক থেকে উন্নয়ন করার জন্য এবং তারা সবসময় ভালো ব্যবহারের মাধ্যমে আজকে তারা কিন্তু সুনাম অর্জন করতেছে। যারাই যাদের মাঝখানে ছাত্র শিবিরটা একটা ইউজ করতেছে যাদের নামের শেষে, তারা আসলে মূলত সবাই জানে তারা ভদ্র মানুষ, নম্র এবং সমাজের ভালো ছেলেটাই ছাত্র শিবির হতে পারে। জীবন এইরকম মন্তব্যই করতেছে আসলে বর্তমানে নেটিজনরা ছাত্র শিবির নিয়ে আলোচনা সমালোচনা হওয়ার পর থেকে। সন্তোষ, চলুন এখন আমরা একাধারে সবকিছু শুনবো। আসলে শামীম উসমান পালিয়ে যাওয়ার পর প্রথম ভিডিও বার্তা তাহলে কেমন হতে চলেছে তার কথাগুলো অবশ্যই শুনবো এবং এখানে ফুয়াদ কি বললেন ছাত্র শিবিরকে নিয়ে এবং সকল বক্তব্য আমরা শুনবো। চলুন আমার ভিডিওটি একটু দেখে আসি, না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
মানে আপনাকে নিয়ে যে সমালোচনাগুলো হয় এগুলো আপনি দেখেন কিনা বা আপনার কাছে খারাপ লাগে কিনা?
আগে খুব লাগতো, এখন কিচ্ছু লাগে না। ওদের জন্য মায়া লাগে। আমরা যে গালি দেয় না, আমি দেখি শহীদ মিনারও আছে, কিছু দাঁড়ায় দাঁড়ায় গালি দেয়, রাস্তা পাড়ে দাঁড়ায়, কিছু হাতেল আছে, যা তা বলে। সাতজন লোক থাকে, সাতজন বক্তব্য দেয়, একজন শুনে, হ্যাঁ অনেক কিছু বলে। আমার মায়া লাগে ওদের জন্য।
এমনিতে অনেক মানে দুই হাজার ছয়ের সময় আপনার আপনার একটা সমালোচনা হয় যে আপনি আত্মগোপনে ছিলেন বা পালাতে গিয়েছিলেন, এগুলো।
অফকোর্স আমি আত্ম আত্মগোপনে তো একবার না তো, আমি অনেক দুইবার গেছি, তিনবার গেছি এবং আমার নেত্রীর নির্দেশে গেছি। শুনেন, মরে যাওয়াটা কোনো বীরত্ব না কিন্তু। If you'll die, যদি বঙ্গবন্ধুর মৃত্যুর পর চার জাতীয় নেতা যদি স্কেপ করে যেতে পারতেন, যদি ওনাদেরকে ধরতে না পারতো, ওনারা যদি সেই রাতে বেরিয়ে চলে যেতে পারতেন, হুম, তাহলে কিন্তু বঙ্গবন্ধু হত্যার বিচার অনেক আগে হয়ে যেত, ঠিক আছে? নেত্রী এসে অনেক শক্তিশালী গ্রুপ পেতেন। যদি আমাদের চারজন জাতীয় নেতা বঙ্গবন্ধুর নির্দেশ না শুনতেন, Awami League নেতারা যদি বঙ্গবন্ধুর নির্দেশ না শুনতেন, বঙ্গবন্ধু কি বললেন? তোমরা চলে যাও, আমি গ্রেপ্তার হব। উনি বত্রিশ নম্বর উনি বসে রইলেন, ঠিক আছে? আর তাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে বলে দিলেন কোথায় কোথায় যেতে হবে, কার কোথায় কাজ, কে কীভাবে কাজ করবে, একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলেন কিন্তু উনি। তো ওনারা তো সবাই ভারতে চলে গেছেন, এটা কি পালিয়ে যাওয়া হলো? Sometimes offence is the best defence, sometimes defence is the best offence. We are a soldier. আমার নেত্রী আমাকে যেটা বলবেন সেটা আমি করব। জামাত শিবির স্বাধীনতা বিরোধী হাতে মরে যাওয়ার জন্য আমার সৃষ্টি হয়নি, তবে আমরা মারার জন্য সৃষ্টি হয়নি, কিন্তু নেত্রীর নির্দেশ অনুসারে আবার দরকার লড়বো, লড়াই।
নির্লজ্জ পলিটিক্যাল ক্যাম্পেইন চলে বাংলাদেশের রাজনীতিতে। কেন আমাকে পা ছুঁয়ে সালাম করতে হবে কেন? ওয়াই? আপনি দেশের জনগণের কাছে যান, তিনি মেম্বার এবং এমপির কোনো পার্থক্য আপনাকে বলতে পারবে না। তাদের কাছে পার্থক্যটা হচ্ছে একটা ইউনিয়ন পরিষদের মেম্বার মানে হলো সে একটা ছোট রাস্তা করতে পারবে, ধরেন পাঁচ মিটারের একটা রাস্তা। চেয়ারম্যান মানে কি, সে একটা দশ মিটারের রাস্তা করতে পারবে। উপজেলা পরিষদের চেয়ারম্যান মানে কি, সে একটা আধা মাইলের রাস্তা আপনাকে করে দিতে পারবে। এমপি মানে কি, সে আপনাকে পাঁচ কিলোমিটার রাস্তা করে দিতে পারবে। আর প্রধানমন্ত্রী মানে হলো সে আপনাকে একটা পদ্মা সেতু করে দেবে। এই হলো মেম্বার থেকে এমপি পর্যন্ত আমাদের রাজনীতির বুঝ। এটা কি একান্ন বছর আগে, বায়ান্ন বছর আগে শুরু করলে পারতাম না এই মানসিকতাটা চেঞ্জ করতে? সার্টেনলি পারতাম। রেভলিউশনারি নেশন প্রত্যেকে করেছে, দুই জেনারেশন তিন জেনারেশনে সফিস্টিকেটেড নেশন হয়ে গেছে। পৃথিবীতে এরকম দুর্দান্ত ঘটনা আছে, কিন্তু আমাদের ফাউন্ডিং ফাদার্সরা কখনো চান নাই। পারহ্যাপস আমাদের ফাউন্ডিং ফাদার্সদের মাথায়ও ছিল না যে পঁচিশ তারিখে কি হবে। তাজউদ্দিন আহমেদ যখন গেছেন, একটা রেকর্ডার আর একটা কাগজ কলম নিয়ে শেখ মুজিবকে বলছেন যে মুজিব ভাই কিছু একটা লিখে দেন, পড়তে তো হবে, বলতে তো হবে। বলে যে সাতাইশ তারিখ হরতাল দিছি, খুনের বদলে নাকে তেল দিয়া ঘুমা। এই হচ্ছে আমাদের স্বাধীনতার প্রস্তুতি আর কি। এটা তো লেনদেনের ব্যাপার যে আমি প্রতিনিধি হিসাবে দাঁড়াতে চাচ্ছি, আমি নির্বাচিত হলে আপনার জন্য আমি এইটা এইটা ডেলিভার করব। আর আপনি কি পাবেন সেটা আপনি বুঝে নেন, আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন কিনা যেটা ডেলিভার করবার ক্যাপাসিটি আমার আছে কিনা। ব্রিটেনে এডুকেশন সিস্টেমে পড়ানো হয় ফাইভ ব্রিটিশ ভ্যালুজ পড়ানো হয়, যে তুমি যে ব্রিটিশ এটার মানে কি, এই এই মূল্যবোধগুলো ধারণ করবার মাধ্যমে তুমি আসলে ব্রিটিশ। কিন্তু বাংলাদেশে আমরা কখনো এই জাতিসত্তা তৈরি করবার জন্য চেষ্টা করি নাই যে বাংলাদেশি হওয়াটা মানে কি। তো সেই জায়গাতে বারবার আমাদের পুরো আলোচনাটা যে আসছে আমাদের কারিকুলামে, আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের কোনো জায়গাতে আমাদেরকে কোনোদিন বলা হয় নাই যে তুমি যে বাংলাদেশি এটার মানেটা কি। মানে তুমি ভারতীয় না কেন, তুমি বার্মিজ না কেন, তুমি এখনো পাঞ্জাবি না কেন। তাই ভোটের জন্য যারা রাজনীতি করেন তাদেরকে ভোটারের হাত পাও ধরতে হয়, গালে চুমা দিতে হয়, জরায়াত কোলাকুলি করতে হয়, ফুসপানি খাওয়াইতে হয়, বিড়ি খাওয়াইতে হয়, অটো পাঠাইতে হয়।
তাহলে একদল ক্রুকস অ্যান্ড ক্রিমিনালসদেরকে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচিত করেছে, তারা সিম্পলি রাষ্ট্র বোঝে না, রাজনীতি বোঝে না। যেটা আমরা বারবার বলেছি যে বাংলাদেশকে কখনো রাষ্ট্র করবার জন্য কেউ চেষ্টা করেন নাই। আমরা যারা দুই হাজার পনেরো ষোলোতে স্কটিশ রেফারেন্ডাম খুব ক্লোজলি মনিটর করেছি, আমার মনে আছে লন্ডনে আমরা তখন স্কটিশ রেফারেন্ডামের প্রস্তাবনার বড় বই বের করা হয়েছিল যে যারা স্বাধীনতা চান, স্বাধীনতা পরবর্তী স্কটল্যান্ডে গাড়ি কোন পাশ দিয়ে চলবে সেটাও বলা ছিল। আমার মুদ্রার নাম কি হবে, রানীর পজিশন কি হবে, স্কটল্যান্ড ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে কি থাকবে না, প্রত্যেকটা নিটিগিটি আলোচনা হয়েছিল। কিন্তু বাংলাদেশ রাষ্ট্রে দুঃখজনকভাবে সত্তরে একাত্তরে এমন কোনো সলিড আলোচনা হয় নাই।
বাংলাদেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি করেছিলেন শেখ হাসিনা, আপনারা চিন্তা করতে পারতেছেন ষোলোটা বছর বাংলাদেশের মানুষের উপর কতটা নিপীড়িত নির্যাতিত হয়েছে বাংলাদেশের মানুষ। আর বিশেষ করে সব থেকে বেশি যদি কেউ নির্যাতন সহ্য করেছে আর সেটাই হচ্ছে বাংলাদেশ ছাত্র শিবির এবং জামাতি ইসলাম। সন্ধিবাস যেখানেই তাদেরকে পেয়েছেন কুকুরের মতো মারা হয়েছে, তাদেরকে মনে করা হয়েছিল একটা পিঁপড়ে, তাকে সেকেন্ডে মেরে ফেললাম, কিছুই মনে করেনি শেখ হাসিনা। সন্দীপ আপনারা সকলে জানেন যে বাঘের হাত থেকে বাঁচানো যায়, কিন্তু শেখ হাসিনার হাত থেকে কেউ বাঁচতে পারে নাই। ঠিক এভাবে অরাজকতা সৃষ্টি করছেন এই বাংলাদেশের মধ্যে। আর তারা নাকি আবার নির্বাচন করবে বাংলাদেশের মধ্যে, তিনি নাকি আবার বাইরের দেশ থেকে বলেন যে আমি পদত্যাগ করিনি। সন্দীপ এরকম শেখ হাসিনা বাংলাদেশের মধ্যে আর একবার আসলে আপনারা কি করতে চান তাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও পর্যন্ত, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।